আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনের সময় যত বেশি ঘনিয়ে আসছে, তত বেশি জটিলতা দেখা দিচ্ছে। গতকালকেই নির্বাচন কমিশনের প্রধান তিনি বক্তব্য দিয়েছে। তিনি বলছে, ডক্টর ইউনূস সরকার যদি আমাকে নির্বাচনের জন্য বেশি প্রেশার দেয়, আমি পদত্যাগ করব। তিনি আরও একটি কথা বলেছে, তিনি বলেছে, আওয়ামী লীগের যতদিন বিচার কার্য চলমান থাকবে, ততদিন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে নির্বাচন কমিশন প্রধান ক্লিয়ার করে দিল, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে না। আবার এটাও বুঝিয়ে দিল যে ডক্টর ইউনূস সরকার এই নির্বাচন কমিশন যে যিনি আছেন, ওনাকে প্রেশার ক্রিয়েটও করতে পারবে না বা প্রেশার দিচ্ছে না, কারণ প্রেশার বেশি দিলে তিনি পদত্যাগ করবে, ক্লিয়ার করে দিয়েছে। আর এই নির্বাচন কমিশনার কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে নেমেছে, আমরা সেটাও ক্লিয়ার হয়ে গিয়েছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা এতদিন দেখেছি জামায়াতে ইসলাম পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, না হলে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না এবং পিআর পদ্ধতির জন্য তারা আন্দোলনে নামবে। কিন্তু গতকাল থেকেই জামাতের সুর আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, জামাতও নির্বাচনমুখী হচ্ছে। এনসিপি তো মালয়েশিয়া ঘুরছে, চীনে ঘুরছে, একবার এক কথা বলে, আবার বলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আবার বলে পিআর ছাড়া নির্বাচন হবে না। এনসিপিকে আমরা গণাই ধরি না, জামাতের ডিসিশন যেটা এনসিপির ডিসিশন সেটা হবে, কারণ এনসিপি হচ্ছে জামাতের প্রক্সি সংগঠন, এবি পার্টিও জামাতের প্রক্সি সংগঠন, সেটা আমরা অনেক আগে থেকে অবগত আছি। এখন করব মূল আলোচনা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্যাপারগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে কেন এই সকল বিষয় ঘটছে এবং জামাতও কেন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আস্তে আস্তে পিআর পদ্ধতি থেকে সরে আসছে, এনসিপিও কেন নির্বাচনে অংশগ্রহণ করবে। তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ একটা ফ্যাক্ট বাংলাদেশ, এটা আমি সবসময় বলি। কেন বলি জানেন? এখন যখন আওয়ামী লীগ মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসতেছে নির্বাচনের আগে, বহির্বিশ্ব থেকে আওয়ামী লীগের পক্ষ হয়ে অনেকেই প্রেশার ক্রিয়েট করতেছে এই সরকারকে, কারণ আওয়ামী লীগ নির্বাচনে হয়তো অংশগ্রহণ করলেও করতে পারে, এরকম একটা ভয় এই জামাত ইসলামী, এনসিপি এবং বিএনপির মনে ঢুকে গিয়েছে। তাই তাদেরকে আবার এক হতে হবে, একটি সাজানো নির্বাচন করে অন্তত ক্ষমতা তাদের সিন্ডিকেটের ভিতর রাখতে হবে। বিএনপি হলেও সমস্যা নাই। এখন আসন ভাগাভাগি, দর কষাকষি চলবে, এই বিএনপি, এনসিপি, জামাতের মধ্যে। এটা আমি আমার অনেক ভিডিওতেও বলেছি। তাই পিআর টিআর বাদ দিয়ে জামাত যা আসন পায়, এনসিপি যা আসন পায়, বিএনপি যা আসন তাদেরকে বন্টন করে দেয়, সেটাই তাদের জন্য মঙ্গলজনক। কারণ অন্তত বিএনপি মন্দের ভালো, অন্তত জামাত, এনসিপি, ইসলামিক দলগুলোর জন্য। আওয়ামী লীগ আসলে তো কারো নিস্তার নাই, সেটা তারা বুঝতে পেরে গিয়েছে। কারণ আওয়ামী লীগ যেভাবে বলতেছে তত্ত্বাবধায়ক সরকার হলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, ডক্টর ইউনূসের অধীনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকলেও আমরা অংশগ্রহণ করব না। তার মানে তারা বুঝতে পারতেছে বহির্বিশ্ব থেকে একটা চাপ আসবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য। সে কারণে তারা একত্রিত হয়ে একটা ছক আঁকছে নির্বাচনের আগেই, যাতে করে কে কোথায় কত আসন পাবে সাজানো একটি নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। কারণ এখন যদি বিএনপির হাতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তুলে না দেওয়া হয়, বেশি দেরি হয়ে যায়, আওয়ামী লীগ গুছিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে বহির্বিশ্বের সাপোর্ট নিয়ে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার হয়তো গঠন হইলেও হয়ে যেতে পারে। আর সেটা যদি হয়ে যায়, আওয়ামী লীগ তখন ওই নির্বাচন অংশগ্রহণ করে নিরপেক্ষভাবে নির্বাচন হয়ে যায়। বাই চান্স কোনো রকমে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসে, তাহলে এই সকল চুনোপুঁটি রাজনৈতিক দলের আজীবনের জন্য কবর রচনা হয়ে যাবে। বিএনপিরও অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বিএনপি দলটা থেকেও তখন নাই হয়ে যাবে বাংলাদেশে। এই সকল বিষয়, সার্বিক বিষয় চিন্তা করে সকল রাজনৈতিক দল এখন মেইন বিষয়ে একমত হয়ে যাচ্ছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, জাস্ট এখন আসন দর কষাকষি চলছে। কারণ আওয়ামী লীগ যখন নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে বিএনপি হচ্ছে যে খোলা মাঠ, বিএনপি এখন শুধু গোল আর গোল দিবে। তাই বিএনপির সাথে আসন ভাগাভাগি করে ঠিক করতে হবে কে কোনটা আসন পাবে, কারণ বিএনপি অটোমেটিক্যালি 80-90টা আসন পাবে। বিএনপির সাথে কাছাকাছি ফাইট দেওয়ারও কোনো প্রার্থী থাকবে না অন্যান্য দলে। সে কারণে বিএনপি যাকে যে জায়গায় সিলেক্ট করে দিবে, আর জামাতকে যে জায়গায় সিলেক্ট করে আসন দিয়ে দিবে, এনসিপিকে যে জায়গায় সিলেক্ট করে আসন দিয়ে দিবে, সেগুলোই কনফার্ম থাকবে। আর বিএনপি অন্যান্য প্রার্থীরা অন্যান্য আসনগুলো কনফার্ম পেয়ে যাবে। এটা হচ্ছে সাজানো নাটক। এই সাজানো নাটকটা কিভাবে গুছিয়ে করবে সেটার এখন কাজ করতে উঠে পড়ে লাগবে এই চুনোপুঁটি দলগুলো সব বিএনপি। এটাই তাদের মেইন এজেন্ডা। কারণ তাদের মেইন এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ ঠেকাও এই নির্বাচন, যাতে আওয়ামী লীগ আসতে না পারে। পরবর্তীতে নির্বাচন হলে সেটা 5 বছর পরে আমরা চিন্তা করব তখন কি হবে, কিন্তু এখন আওয়ামী লীগকে ঠেকাতে হবে। কোনো রকমের ডক্টর ইউনূস সরকারকে ফল্ট হতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূস সরকার পতন হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকার আরেকটা আসুক বা তত্ত্বাবধায়ক সরকার আসুক নির্বাচনকালীন, সেটাও হওয়া দেওয়া যাবে না। তাই ডক্টর ইউনূসের আন্ডারে আমরা নির্বাচনে যাব এবং নির্বাচনে গিয়ে দর কষাকষির মাধ্যমে একটি সাজানো নির্বাচন করব। এটাই হচ্ছে জামাতের, এনসিপির, বিএনপির এবং ডক্টর ইউনূসের এজেন্ডা। এতদিন একটু মনোমালিন্য ছিল, দর কষাকষি নিয়ে হচ্ছিল না, আর আওয়ামী লীগও গুছিয়ে আনতে পারছিল না। এখন দেখতে পাচ্ছে বহির্বিশ্ব থেকে আওয়ামী লীগের পক্ষ হয়ে অনেক দেশ কথা বলছে, আওয়ামী লীগও গুছিয়ে আসছে এবং আওয়ামী লীগ চুপচাপ হয়ে খেলতেছে, মাঠে নামতেছে না। তখনই তারা বুঝতে পেরেছে সামনে একটি বড় প্রলয় আসছে। সে প্রলয়ে যদি আওয়ামী লীগ টিকে যায়, তখন আমও যাবে, ছালাও যাবে, বিয়ার তো একদম পাছা দিয়ে ভরে দিবে আওয়ামী লীগ। এই সকল বিষয় চিন্তা করে জামাত, এনসিপি একটু পিছপা হয়েছে, বিএনপি এখন একটু টপে আছে। তাই বিএনপি এখন নির্বাচনটা করাটা হচ্ছে জরুরি হয়ে গিয়েছে। বিএনপি নির্বাচন করে আসন দিয়ে দেখ 50টা, বিএনপির কোনো ক্ষতি নেই। 100টা গেলেও বিএনপির কোনো ক্ষতি নেই, বিএনপি 19 বছর ক্ষমতায় নেই। কোনো রকমে এখন ক্ষমতায় আসাটাই হচ্ছে বিএনপির জন্য জরুরি। তাই বিএনপি 200 আসন পেল, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি বিএনপির মতো প্রশাসন সাজাবে, প্রত্যেকটা সেক্টরে তাদের লোক সাজাবে। সেম আওয়ামী লীগ 16 বছর যেভাবে করে তাদের মানুষগুলোকে জায়গায় জায়গায় সেট আপ করেছে, সাজিয়েছে, সেম খেলাটা এখন বিএনপি খেলবে। সে কারণে তো বিএনপি যুগ্ম মহাসচিব এনি চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ 30 বছরও ক্ষমতায় আসবে না। তাই বুঝে গিয়েছে 30 বছর বিএনপি ক্ষমতায় থাকার জন্যই আবার ক্ষমতায় আসতেছে। বিএনপি ওই এজেন্ডা নিয়ে আছে, কারণ বিএনপির অনেক নেতা বৃদ্ধ হয়ে গিয়েছে। কারণ ওই বৃদ্ধ নেতাগুলোর চিন্তা ভাবনা হবে, ভাই আমি আবার স্বৈরাচার হলেও কী হবে, আমি আবার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করলেও কী হবে, আমাদের ক্ষমতায় থাকা প্রয়োজন, আমরা তো কিছুদিন পর এমনি মারা যাব, তাই আমৃত্যু আমরা ক্ষমতায় ভোগ করব। বিএনপি সেই এজেন্ডা নিয়েই এখন আগাচ্ছে, সেই এজেন্ডা নিয়ে নির্বাচন ক্ষমতায় আসবে। তাই বাংলাদেশে আমরা আরেকটি বড় স্বৈরতন্ত্র, বড় একনায়কতন্ত্র দেখতে পাবো এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বর্বর শাসক আমরা দেখতে পাবো। আমাদের জন্য সেটা অপেক্ষা করছে, আপনারা লিখে রাখুন। তাদের কথা টোনেই আমরা বুঝতে পেরেছি। আর যে পরিমাণে এক বছর চাঁদাবাজি, হত্যা, গুম, খুন, স্টান্টবাজি করেছে, সেটা দেখে আমরা বুঝতে পারতেছি বিএনপি শাসন শুরু হওয়ার সাথে সাথে বাংলাদেশে কি পরিস্থিতি হবে। তারা প্রথমে নিজেরা নিজেরা কামড়া কামড়ি করবে, আওয়ামী লীগ তো মাঠেই নেই, তাদের কামড়া কামড়িতেই দেশটা অস্থিতিশীল অবস্থা হয়ে যাবে, অন্যান্য রাজনৈতিক দলের কথা বাদ দিলাম। এবং তারা প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করে ফেলবে, সেম আওয়ামী লীগের মতো। এটাই ঘটবে বাংলাদেশে, এটাই আগামীর বাংলাদেশ হবে, এটাই আমরা দেখতে পাবো। কোনো ব্যতিক্রম কিছু না, বরং আমরা আরও ভয়ঙ্কর রূপ দেখতে পাবো, নতুন একটা স্বৈরা শাসককে আমরা আগামীতে দেখতে পাবো। এটাই বাংলাদেশে ঘটবে, তার ব্যতিক্রম ঘটবে না। ধন্যবাদ সকলকে।